ভালোবাসা কাকে বলে যুবক ভাইরা, একটু বোঝো ভালোবাসা কারে কয়। তোমরা তো খালি মেয়েদেরকে ভালোবাসো এমন ভাবে যে বাঁশ খাইলে ছ্যাঁকা খেয়ে বেঁকা হয়ে যাও। আমাকে বিশ্বাস করো যুবক ভাইরা, আমি তোমাদেরকে আমার বুকে হাত রেখে বলছি, আজকালকার মেয়েদের ভালোবাসার নব্বই ভাগের টাকাটাই যুবক ভাইয়ের পেছনে দায়ী থাকে। ইভেন অনেক মেয়ে আছে টাকাওয়ালা পাইলে টাকলাকেও বিয়ে করতে এক মুহূর্তে দেরি করে না যুবক ভাই। তবে আমার কথা একটা, আমার মুখের দিকে তাকান যুবক ভাইরা, আমার মুখের নাম কি? আমার কথা ভাই সোজা সাপটা কথা, আমার দাড়ি দেখে যে বিয়ে করবে তাকেই বউ বানাবো, যে বিয়ে করবে না ও রিজেক্ট করার আগে আমি নিজে ওকে রিজেক্ট করে দিব যুবক ভাই। আমার কথা একটা, যে আমাকে দাড়ি দেখে বিয়ে করবে সেই তো আমার বউ হওয়ার যোগ্যতা রাখে, আর যে আমার দাড়ি দেখে পছন্দ করতে চায় না সে আমার বউ হওয়ার যোগ্যতা রাখে না যুবক ভাইরা। আল্লাহকে পেতে চাইলে আব্বা আম্মাকে নিয়ে পাওয়া লাগবে। আপনি আব্বা আম্মাকে মাইনাস করে ফেলবেন, আল্লাহ বলছে, আমার কথা নয়, রসুলের কথা। রসুল যা বলে, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবী যা বলে নবী নিজে বলে না, তাকে বলায় একজন, তিনি কে? হুমা জান্নাতুক ওয়া নারুক। তোমার আব্বা আম্মাই তোমার জান্নাত, তোমার আব্বা আম্মাই তোমার জাহান্নাম। যে আব্বা আম্মাকে খুশি রাখে আল্লাহর জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। কে বলবো পরকাল যে সত্য, এখনই যে মরতে পারি, এটা কি বিশ্বাস আছে আমাদের? উত্তর শেষ ইমানের প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন করছি, এটা ইমান নয়, এটা জ্ঞানের পরীক্ষা, মেধার পরীক্ষা। দুনিয়ার জীবনটা কি বেশি লম্বা না আখিরাতের জীবন বেশি লম্বা? দলিল কোরআনে আছে না? সূরাতুন নাজিয়াতের শেষ আয়াত, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। ভাই এই আয়াতটার অর্থ বোঝেন। আব্বাজান আমার দিকে তাকান। আল্লাহ বলছেন এই দেশের মানুষ যেদিন মারা যাবে, কিয়ামত যেদিন সে ফেস করবে, এতটা লম্বা সময় হবে কিয়ামতের সময়, সে বলবে আমার ষাট বছরের জীবন মনে হচ্ছে একটা সকাল কিংবা একটা সন্ধ্যা। আল্লাহু আকবার। ষাট বছরের জীবন একটা সকাল কিংবা সন্ধ্যা মনে হবে। Could you imagine how long time it is? কতটা লম্বা সময় হবে কিয়ামতের পিরিয়ডটা, একটু ভাবেন না যুবক ভাইয়েরা। তিন নম্বর প্রশ্ন উত্তর দেন, দুনিয়ার জীবনটা বেশি উত্তম না আখিরাতের জীবন বেশি উত্তম? কোরআনের দলিল যুবক ভাইরা আছে না নাই? সূরাতুদ দুহা আল্লাহ তাআলা বলছেন ওয়াল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। The life of hereafter is much more better than this worldly life. আল্লাহ বলছে দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবনটা হাজার গুণ বেশি উত্তম। সুবহানাল্লাহ। এই পরকালের জীবনের দিকে ফোকাস করার জন্য একটা ছোট্ট ঘটনা বলছি, বোঝাবা। আচ্ছা, আমি যে মাঝে মাঝে ঘটনা বলছি বোঝাবার স্বার্থে, রাগটা করছেন না তো আপনারা? এটা জাস্ট বোঝাবার স্বার্থে মাঝে মাঝে অনেক আলোচকরা বলে থাকে। এক যুবক ঘুমিয়ে আছে, এই এই ভাইজান দেখেন এদেরকে, একদম কথা বলবো না, এরা সবগুলো চুপচাপ বসে আছে। কুষ্টিয়ার মানুষ সব ভদ্র ঘরের সন্তান যুবক ভাইরা এখানে বসে আছে। কেমনে বাস্তবতা বলছে, এই যে তোমাকে বাঘ তাড়া করছিল, এটা হচ্ছে তোমার আজরাইল, এটার নাম কি? আর তুমি যে ডালে একদম ঝুলেছিলা, তোমার যে ঝুলে থাকার জীবনটা, এটা হচ্ছে তোমার হায়াত। আর হায়াত বলতে কোনটা? এই যে তোমাকে ইঁদুর কট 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 করে খাচ্ছে, এই যে বারবার নষ্ট করে দিচ্ছে পুরো ডালটা, এটা তোমার হায়াত। দিন যাচ্ছে হায়াত শেষ, রাত যাচ্ছে হায়াত শেষ, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? আর নিচে তুমি যা দেখেছো একটা সাপ এমনে ওত পেতে আছে খাওয়ার জন্য, এটা হচ্ছে তোমার কবর। এটার নাম কি? তাহলে মধুটা কি হবে হুজুর? মধুটা কি? হুজুর বলছে শোনো, এটা হচ্ছে তোমার সন্তান, এটা তোমার বউ, এটা তোমার গার্লফ্রেন্ড, এটা তোমার আইফোন, এটা তোমার আর ওয়ান ফাইভ, এটা তোমার যত দুনিয়ার আসবাবপত্র আছে, এই সব হচ্ছে এগুলো। যারা দুনিয়া পেয়ে আখিরাতকে ভুলে গিয়েছে, আল্লাহর ভাষায় তারা নিকৃষ্ট মানুষ হয়ে গিয়েছে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? তাহলে দুই নাম্বার, আল্লাহকে পেতে চাইলে আমরা দুনিয়ার পেছনে বেশি বেশি ছুটব। আমি প্রশ্ন করছি, উত্তর দেন, আল্লাহকে পেতে চাইলে দুনিয়ামুখী হব না আখিরাতমুখী? ওদিকে আওয়াজ একদম নাই বললেই চলে। আল্লাহকে পেতে চাইলে দুনিয়ামুখী না পরকালমুখী? একটা কথা আমাকে স্লিপ দিয়েছে, ওদিকে মা বোনদের প্রজেক্টরটা এনি চান্স হয়তো বা এটা হয়তো বন্ধ হয়ে গিয়েছে। অপারেটর যারা আছেন খুব দ্রুত মা বোনদের কাজটা ঠিক করে দেন। এখনো কিন্তু আমাদের ওয়াজ শেষ হয় নাই, আমরা ওয়াদাবদ্ধ, দোয়া না করা পর্যন্ত একটা যুবক জমিন ছাড়বে না আজকের ময়দান থেকে। তাহলে আমরা কয়টা বলেছি আজকে? বলেন সবাই কয়টা? আত্মার পরিশুদ্ধি, দুই নাম্বার পরকালমুখী, তিন। আচ্ছা, আপনাদের মা চলে গেছে দুনিয়ার থেকে, এমন কেউ কি আছেন? আহা, হাত নামান। আল্লাহ আমাদের প্রত্যেকের মাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক, পড়া আমিন। আজকাল অনেক যুবক আছে দেখবেন, গার্লফ্রেন্ড পেয়ে গেলে বাপ মাকে মাইনাস করে ফেলে। আরে বেটা, মেয়েদের ভালোবাসায় যে বিশ্বাস করবে তো বাস খাবেই, কোনো সন্দেহ নাই যুবক ভাই। আচ্ছা, আপনারা সবাই ওয়েস করনি নাম শুনছেন সবাই? নবীজি বলেন, এই ওমর, এই আলী, তোমরা দুইজন, এক হাজী সাহেব আসবে, ইসমুহু ওয়াইস করনি, তোমরা দুইজন, এরা কারা? যাদেরকে দুনিয়াতে আল্লাহ জান্নাতে টিকিট দান করেছে। সুবহানাল্লাহ নাই যে সবাই, বলেন সবাই সুবহানাল্লাহ।
তো তারা দুজন বলছে অবাক, ইয়া রাসূলুল্লাহ, আমরা তার কাছে কেন দোয়া চাইব? রাসূল বলছেন তার আব্বা আম্মার খেদমত এত বেশি করেছে, হায় হায় হায়, এত বেশি যে যখন সে আল্লাহর কাছে হাত তুলে তার কোনো দোয়ার শব্দ আল্লাহ খালি হাতে ফিরায় দেয় না। তো হজের মৌসুম হয়ে গেছে, ওয়াইস করনি আসছে, তো খুঁজবে কেমনে? ওমরে ফারুক আসছে, পুরো কাফেলা দাঁড়িয়ে আছে। বলছে প্রিয় ভাইরা, আপনাদের মাঝে ওয়াইস নামে কেউ কি আছে? বলছে কেউ নাই। বলছে তার আত্মীয় কি কেউ আছে? একজন দাঁড়িয়েছে, বলছে হ্যাঁ আমি আছি। ভাই তুমি কে? বলছে আমি হচ্ছি ওয়াইস কর্নির চাচা, সে হচ্ছে আমার ভাতিজা। আমি চাচা, সে আমার কি হয় বলেন, সে আমার কি হয়? তো বলছে সে কোথায়? বলছে সে অনেক দূরে ছাগল চড়াতে গেছে, ছাগল। বলছে আমাকে নিয়ে চলো, আমাদের সবাইকে চলো, আমরা দুজন মিলে যাবো। দৌড় দিয়ে গেছে ঘোড়া দৌড়িয়ে। যাওয়ার পর দেখছে ওয়াইস কর্নি পাশে ছাগল, আর সে নামাজের মুসল্লায় দাঁড়িয়ে আছে। যখন সে পেছনে আসছে কেউ বুঝে গেছে, খুব দ্রুত শর্ট করে নামাজ পড়ে ফেলেছে। নামাজ সালাম ফিরে বলছে ভাই আপনারা কে? ও তো আর জানা যায় না কে আসলে। তো ওমরে ফারুক বলছে আনা ওমর ওয়া হুয়া আলী, আমি হলাম ওমরে ফারুক আর সে হচ্ছে আলী। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আর তার থর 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 করে কাঁপছে। আপনারা আমার কাছে ইয়া খলিফাতুল মুসলিমিন, আপনি কেন আমার দরবারে আসেন? আমাকে বললে তো আমি ছুড়ে দাও আপনার কাছে। বলছে ওয়াইস করনি, হাত উঠাও। কেন? বলছে আমার জন্য আর আলীর জন্য তুমি আল্লাহর কাছে একটু দোয়া করে দাও। বলছে আমি আপনার জন্য দোয়া করব, আপনাদের জন্য দোয়া, আমার তো কোনো যোগ্যতাই নাই। ওয়াইস কর্ণীকে ওমরে ফারুক বলছে, ওয়াইস কর্ণী এটা আমাদের কথা নয়, স্বয়ং নবী তোমার থেকে দোয়া চাওয়ার জন্য আমাদেরকে অর্ডার দিয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আর একটা কথা বলি, এই রেওয়ায়াতের ক্ষেত্রে কিছু সন্দেহ আছে, বাট বলা যায় কিছু জায়গায় এটা আসছেও বটে যে কিয়ামতের দিন আল্লাহ বলবে ওয়াইস কর্ণী এদিকে আসো, এই যে তোমার সামনে লোকগুলো আছে এরা সবাই জাহান্নামী, তুমি জাস্ট একা জান্নাতে যেও না, তোমার চোখ যেই যেই দিক পড়বে এদেরকে তোমার সঙ্গে আমি আল্লাহ জান্নাতে প্রবেশ করাই দিব। সুবহানাল্লাহ। অতএব আব্বা আম্মা ছাড়া জান্নাত পাওয়া যাবে না, আল্লাহকেও পাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? আমি ব্যক্তিগতভাবে দোয়া চাই আপনাদের সবার কাছে। আমার আম্মা একটু অসুস্থ, ঘাড়ে খুব ব্যথা, প্রেশার খুবই লো, আমি কথা বলছি মাসার সময়, এমনি দোয়া চাচ্ছি জাস্ট আপনাদের ভালোবাসা মানুষ হিসেবে, আল্লাহ আমার প্রিয় মাকে পরিপূর্ণ নেক হায়াত দান করুক, পড়না আমিন। হারাই গেলে বুঝে আসবে, থাকলে বুঝে আসবে না।
আমি কথা ভুল বলছি আব্বাজান, আপনারা বলেন। আমার কথা কি ভুল হয়েছে আব্বাজান, আপনারা বলেন? এক একটা এই কথা ভুল না ভাই। আমি আমার মনে আছে, আমি কিন্তু ভাই তিন হাজার টাকার চাকরি করার একজন ছেলে। আমার বেতন ছিল মাত্র তিন হাজার টাকা, আমার এখনো মনে আছে। আমি একটা বাইক চালাতাম, বাইকটা হচ্ছে ডায়াং এইটিন, এই যে একটা আছে না, এই যে কি ডায়াং, হ্যাঁ ডায়াংই নাম, নাম শুনছেন আপনার সবাই যুবক ভাইরা। আমার এখনো মনে আছে বাইকের তেল যে ভরবো টাকা ছিল না আমার কাছে। তা আমি একবার নিয়ত করেছি বাইক আর চালাবো না, সাইকেল নিয়ে মাদ্রাসা যাবো, সাইকেল নিয়ে আবার চলে আসবো। তো দেখেন আব্বা আম্মার দোয়া আমাকে এতটা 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 উপরে উঠাই দিয়েছে, আল্লাহর রহমতে এখন চাইলে বাইক না বড় একটা গাড়ি দামিও কিনতে পারবো। মারহাবা বলেন সবাই। তাহলে এটার পেছনে আব্বা আম্মার দোয়া যুবক ভাইরা আছে না নাই? আজকে সবাই গিয়ে একটা ওয়াদা করেন সবাই, তিন নাম্বার সাবজেক্টে সবাই, এই যে তোমরা যারা এদিকে সবাই, আমি জাস্ট আবদার করবো আপনারা সবাই ইনশাল্লাহ বলবেন, তাহলেই হবে। আজকে আমরা সবাই গিয়ে মায়ের কাছে দুই হাত জোর করে বলবো, আম্মা অনেক তোমাকে জ্বালাইছি, আজকে নিয়ত করে আসছি আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আব্বা জান ও আম্মা আমি তোমার সঙ্গে আর একটা বাজে শব্দ কখনোই বলবো না, বলেন ইনশাআল্লাহ। তাহলে আমরা বিষয় পেলাম মোট কয়টা, আরো বাকি আছে কয়টা? না মনে রাগটা করেছেন, সময় শেষ, তাহলে বাদ দিয়ে দিই নাকি? চলবে চলবে চলবে, বলেন সবাই ইনশাআল্লাহ। চার নাম্বার বড় মারাত্মক জিনিস যুবক ভাইরা, এই সাবজেক্টে অনেক যুবক ভাইরা ফেল করেছে, এটার নাম হচ্ছে হুব্বে রসুল। আল্লাহ রসুলের ভালোবাসা যার আছে আল্লাহ স্বয়ং নিজে তার বন্ধু হয়ে যাবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও নবীকে ভালোবাসো। নবীকে ভালোবাসার লাভ হবে দুইটা, এক আল্লাহ ভালোবাসবে, এতটুকুই অফার নয়, আরো অফার আছে। এটা জিবি সিমের অফার নয়, রবির অফার নয়, আল্লাহ ভালোবাসবে, তোমার জীবনের সব গুনাহ খাতা আল্লাহ মাফও করে দিবে। সুবহানাল্লাহ। ভালোবাসার কিছু এক্সাম্পল আছে, যাকে আমি ভালোবাসবো তার প্রত্যেকটা কথা আমি বিশ্বাস করব, তার প্রত্যেকটা কথা মানতে আমি বাধ্য, ঠিক কিনা বলেন? আচ্ছা, আমি বলছিলাম দাড়ির কথা, আমি একটা কথা এখানে আরেকবার অ্যাড করি। ওই যে অনেক যুবক আমি দেখতে পাচ্ছি তাদের মুখে দাড়ি নাই, এই রাগ না, রাগে বলছি না, বুঝানোর জন্য বলছি। দেখো, দাড়ি রাখলে আমি এই আমার তিন দিন আগে মাহফিল কুড়িগ্রামে অনেক বড় মাহফিল আমি বলে আসছি, দাড়ি রাখলে দেখবা একটা লাভ হবে। মুরব্বীরা আমার দিকে তাকান, দাড়ি রাখলে দিনদার মেয়ে তোমাকে বিয়ে করবে, চরিত্রহীন মেয়ে তোমাকে দূরে দূরে পালিয়ে যাবে। আচ্ছা, আমাকে দাড়ি রেখে কি অসুন্দর লাগতেছে নাকি ভাই? এই যে সবার দাড়ি, আমার আব্বা জানার এই যে সবার দাড়ি, ভাই এদিকে অনেকে দাঁড়িয়ে আছে। আচ্ছা, নবীর মুখে দাড়ি ছিল না?
আসতে কেন, ছিল কি ছিল না? নবীর মতো স্মার্ট আর কেউ কি হতে পারে? সুন্দর আর কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ। আমি জাস্ট একজন ব্যক্তির নাম সবাইকে জিজ্ঞেস করছি, জাস্ট ক্লু দিচ্ছি, গেস করেন সেই কে সেই ব্যক্তি। ইসলামের প্রথম খলিফার নাম কি? নাম সঠিক, আবার বলেন নাম কি? আর একটা প্রশ্ন করছি, ইসলামের প্রথম পুরুষ যিনি কালেমা পড়ে মুসলিম হয়েছেন তার নাম কি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঠিক আছে, আলীর মতামত আসছে, বাট আবু বকরের মতামত সবচেয়ে বেশি প্রাধান্য। আচ্ছা, আর একটা প্রশ্ন, বুঝলে বুঝপাতা, বুঝে ফেলবেন, সমস্যা নাই। নবীজির একজন সাহাবী ছিলেন যিনি শুধুমাত্র বন্ধু নয়, এট the same time শ্বশুরও ছিলেন। সুবহানাল্লাহ, পড়েন না কেন আপনারা সবাই? আমি বলেছি রসুলের ভালোবাসা থাকলেই হবে না, রসুলকে মনে প্রাণে বিশ্বাস করার দরকার। যুবক ভাইরা, মুরব্বী আব্বা জানরা আছে না নাই? দেখেন বিশ্বাস কাকে বলে। একদিন আবু জেহেল আসছে নবীর দরবারে, বলছে মোহাম্মদ তুমি তো প্রত্যেকদিন নতুন নতুন কথা বলো, আজকে নতুন কোনো কথা কি আছে? বলছে হ্যাঁ আছে। কি কথা বলো? বলছে আজকে ঠিক রাত বারোটার পরে জিব্রাইল আসছিল আমার কাছে, আমি এই বাইতুল্লাহ থেকে প্রথমে গেলাম বাইতুল মাকদাস জেরুজালেম, ওখানে গিয়ে দুই রাকাত নামাজ পড়লাম, ওখান থেকে আমি চলে গেলাম সোজা আরশে আজিমে, জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম, স্বয়ং আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করলাম এবং ফজরের সময় এসে বাইতুল্লাহ ইমাম হয়ে নামাজ আদায় করলাম। সুবহানাল্লাহ, তো আসতে কেন পড়লেন রে ভাই? আবু জেহেল কয় মাথা মনে হয় এবার পুরোটাই গেছে, এতদিন যা বলতো তো মানা যায়, এবার কি কয়? বলছে আচ্ছা তুমি যা বললা আমি কি সবাইকে বলতে পারবো এই কথাগুলো? বলছে অবশ্যই বলে দাও। বের হয়ে আসছে, প্রথমে সাক্ষাৎ আবু বকরের সঙ্গে। আবু বকর এদিকে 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 আসো, দৌড় দিয়ে আসো। বলছে বলো কি হয়েছে তোমার? বলছে আচ্ছা তুমি আমাকে বলো তো, কেউ যদি মসজিদে হারাম থেকে বাইতুল মাকদাস যেতে চায় তার সময় লাগবে কত? বলছে যে অন এন অ্যাভারেজ দুই মাস তো লাগবে। কয় মাস? শুনি নাই, শুনি নাই, বলেন কয় মাস? যেতে এক মাস, আসতে এক মাস। বলছে আচ্ছা ঠিক আছে, তো একমত তো তুমি? বলছে একমত। বলছে আচ্ছা তুমি যদি শোনো যে কোনো একজন মানুষ এখান থেকে রাতের বেলা বাইতুল মাকদাস গিয়ে আবার রাতের বেলায় ফিরে আসছে, do you believe that? তুমি কি বিশ্বাস করবো? বলছে নো, ডেফিনেটলি নো, আমি তো বিশ্বাস করবোই না। বলছে তোমার বন্ধু এটা বলছে আমাকে। আবু বকরের চেহারার এক্সপ্রেশন চেঞ্জ। আবু জাহেল শোনো, লাইন কানা ক্বালা যালিক লা সাদাক, আমার বন্ধু যদি বলে থাকে আমার বন্ধু সত্যই বলেছে এক বাক্যে। আবু জেহেল কয় মাথা খারাপ, এর তো মাথা খারাপ, সব শেষ হয়ে গেছে। আবু জেহেল চলে গেছে, আবু বকর আসছে। নবীজি বলছে আজ থেকে আবু বকরের নাম শুধু আবু বকর নয়, তার নাম আবু বকর সিদ্দিক আমি নবী রাখলাম। সুবহানাল্লাহ। সিদ্দিক মানে হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি সত্য গ্রহণের, সত্য প্রকাশে কোনো আপোষ করে না। সত্য যা তাকে আমরা সত্য বলবো, মিথ্যা হলে মিথ্যা বলবো। এটাই তো আমাদের মুমিনদের পরিচয় যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আর একটা ঘটনা বলছি সবাইকে। আচ্ছা, আমি আসিফের পকেটে যদি থাকে পাঁচ টাকা, যদি কোনো ফকির কয় ভাই দেন না কয়েক টাকা, আমি কি বলবো? আরে ভাই নিজেই বাঁচা, তুমি যাও তো এখান থেকে বেরো। কথা ঠিক আছে কিনা যুবক ভাইরা বলেন? নবীজি বলছেন এই সাহাবা একরাম শোনো, সামনে আসছে যুদ্ধ, তোমরা যে যা পারো আল্লাহর রাস্তায় দান করো। তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একা দশ হাজার সৈন্যের খাবার, সম্পদ, লস্করের যা অস্ত্র লাগে সব দান করেছে আল্লাহর রাস্তায়। সুবহানাল্লাহ, তো জোরে কোন সুবহানাল্লাহ। এবার আছে দুইজন সাহাবী বাকি, এক হচ্ছে ওমরে ফারুক আর এক হচ্ছে আবু বকর। তো ওমরে ফারুক বলছে এইবার সুযোগ আমি পাইছি, আবু বকর কিন্তু খুব গরিব এখন, আমি কি করব? আমি আমার সমস্ত সম্পত্তি ভাগ করে এক ভাগ বাসায় রাখবো আর এক ভাগ আল্লাহ রসুলের জন্য নিয়ে আসবো। তো সব নিয়ে আসছে। এই দেখেন আমার দিকে তাকান, এটা হচ্ছে টিস্যুর প্যাকেট। কিসের প্যাকেট? আর এটা জাস্ট পোস্টার। দেখেন তো উঁচা কোনটা, পোস্টার না টিস্যু? কথা কোন, পোস্টার না টিস্যু? এটা হচ্ছে ওমরের দান, এটা হচ্ছে আবু বকরের দান, একদম চিকন ছোট। আর এটা হচ্ছে ওমরের দান, একদম স্তূপ মোটা উঁচু। তো নবীজি বলছে ইয়া ওমর মা খাল্লাফতা, তুমি কি রেখে আসছো? বলছে তারক, আমি রেখে আসছি কি? বলছে আমি অর্ধেক রেখেছি, অর্ধেক নিয়ে আসছি। ইয়া আবু বকর মা খাল্লাফতা লিআহলিক, তুমি কি রেখেছো, কি নিয়ে আসছো? বলছে নবী আমি আল্লাহ এবং তার রসুলকে বাদ দিয়ে সব বাসার থেকে আপনার দরবারে নিয়ে আসছি। নবীজি বলল আবু বকর শোনো, আমি তোমাকে সাক্ষ্য দিচ্ছি। ভালোবাসা কাকে বলে যুবক ভাইরা, একটু বোঝো ভালোবাসা কারে কয়। তোমরা তো খালি মেয়েদেরকে ভালোবাসো এমন ভাবে যে বাঁশ খাইলে ছ্যাঁকা খেয়ে বেঁকা হয়ে যাও।
আল্লাহর হাবিব বলছেন, আমি জান্নাতে যখন যাব আমার ডান হাত থাকবে আবু বকরের হাতে। সুবহানাল্লাহ। অতএব নবীকে যে ভালোবাসবে তাকে ভালোবাসবে একজন, তিনি কে? কয় নাম্বার হলো? আপনার কি বিরক্ত হয়ে গেছে? মানে কয় নাম্বার হলো? আর বাকি আছে তিনটা, এবং আমাকে দেওয়া সময় বাকি আছে মাত্র দশ মিনিট। আমি কি আরেকটু বেশি চাইলে করতে পারবো আজকে? আপনাদের যে অবস্থান, এটা স্পষ্ট প্রমাণ হয়ে গিয়েছে কুমারখালীর মানুষ আসলে কোরআনকে ভালোবাসে। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। পাঁচ নাম্বার যা বলবো, অনেক যুবক ভাইয়ারা অলরেডি ফেল করেই তোমরা বসে আছো। পাঁচ নাম্বার, নামাজ নাই যার আল্লাহ নাই তার। আজহারি সাহেবের নানা সাইদি সাহেব ওনার নাম, হ্যাঁ নাম শুনছেন আপনারা সবাই যুবক ভাইয়ারা? গোলাম সরোয়ার সাইদি সাহেব, উনি বারবার একটা কথা বারবার বলতেন, নামাজ নাই যার ইমান নাই তার। নামাজ নাই যার মুসলিম পরিচয় কোনো অধিকার নাই তার। যুবক ভাইরা, ঠিক কিনা বল? এই নামাজ আপনার লাগবে। এখানে অনেক যুবক আসছে, এশাটাও পড়ে নাই, বাসায় গিয়ে ফজরটা পড়বে কিনা সন্দেহ আছে। আমি সব যুবককে বলছি, আজকের ওয়াজ খোদার কসম এক পয়সা কাজে দিবে না তোমার জামাতের নামাজ না পড়তে পারে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এইদিকে তাকান, আমার নবীজির জীবনের শেষ কথা কি ছিল? বলেন সবাই, আসসালাত। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস বলছি, উনি যখন মারা যাবেন তার আগের দিন তার কাছে একজন অগ্নি উপাসক আসে, তার নাম হচ্ছে আবু লু লু আল মাজুসি। এসে বলছে, ওমর, তোমার একটা বিষয় আমি খুব ভালো লাগে, তুমি ইনসাফ ভিত্তিক বিচার করো। আমার একটা বিচার আছে আজকে, অভিযোগ, অবজেকশন। কি বলো? বলছে, আমার যে মালিক আছে সে প্রত্যেক দিন আমার কাছে ছয় দিরহাম চার্জ করে। বলেন সবাই, কয় দিরহাম? তো তুমি একটু ওকে ডেকে আমার এটা কমায় দাও, আমি এত দিরহাম চার্জ দিতে পারছি না, আমার ব্যবসায় লস হচ্ছে। ওমরে ফারুক বলছে, তোমার ব্যবসার সোর্স কি, তুমি আসলে কি বানাও, তোমার চাকরি কি? বলছে, আমি খঞ্জর বানাই, চাকু, ডানেও চাকু বামেও চাকু, মাঝখানে হচ্ছে হ্যান্ডেল। বলছে, তাই নাকি, তুমি কি খঞ্জর বানাও? বলছে, ইয়েস, আমি খঞ্জর বানাই। বলছে, ভাই তোমার তো ছয় দিরহাম নয়, তোমার তো দশ দিরহাম চার্জ হওয়ার কথা, কারণ তোমার ব্যবসা অনেক বড়, অনেক প্লট। বলছে, ও অমর, বুঝে গেছি, সবাই হলো মুসলমান, তাই তুমি সবাই বেলায় নরম, আর যেহেতু আমি হচ্ছি অমুসলিম কাফের, তুমি আমার বেলায় হয়েছে গরম, তাই না? তোমার বিচার আমি একাই করবো, যাও, তোমাকে চ্যালেঞ্জ করে গেলাম। বের হয়ে গেছে। বের হয়ে সোজা বাসায় গিয়ে ওমরে ফারুককে, সোনামণি বসো বসো বসো, ওখানে বসো, ওই যে ওখানে বসো। একজনও না, এক মুরব্বীরা সব চুপচাপ আছে, সবাই তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। বলছে তোমাকে আমি দেখে নিব। বাসায় গিয়ে বিশাল লম্বা একটা খঞ্জর বানিয়েছে। সামনে আসছে শীতকাল, আমরা শীতকালে কি মুড়ি দেই গায়ে? বলেন সবাই, কি দর? চাদর। এবার তাকান, আমি হাদিসটাকে এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি অভিনয় করে। এটা হচ্ছে চাদর। আবু লু লু, আমার মুরব্বী আব্বাজান সবাই আমার দিকে তাকান, হাদিসটা বোঝাবার সাথে অভিনয় করছি। Just wanna make you realize what is the importance of সালাহ, নামাজের গুরুত্ব বোঝাতে চাই। এই চাদরটা নিয়ে দুই পাশে দিয়েছে, আর চাদরের যে এই ডানটা এটা দিয়েছে এই বরাবর, আমি দেখাচ্ছি এমনে নেকাবের মতো। আর চাদরের এখান থেকে উপরি ভাগটা দিয়েছে এই কপাল এই ভুরু পর্যন্ত। ফজর আজান যখন দিয়েছে, মুনাফেকের রূপে ছদ্মবেশে ফজর নামাজ পড়তে আসছে। ওমর ফারুক এসে বলছে, সফু সুফুফাকুম, কাতার সোজা করো, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও, আল্লাহু আকবার। দাঁড়িয়েছেন নামাজে, সানা পড়েছেন, সূরা ফাতিহা পড়েছেন, কেরাত পড়েছেন। আল্লাহু আকবার দিয়ে যখন রুকুতে যাবেন, লুক অ্যাট my body, আমার দেহের দিকে সবাই তাকান, বিশেষ করে আমার পেট দেখেন, এই যে এখানে হাদিসটা বোঝাবার স্বার্থে জাস্ট ফোকাস করতে চাচ্ছি, পেট দেখেন। আল্লাহু আকবার দিয়ে রুকুতে যখন গেছেন, পেছনের কাতারে মুয়াজ্জিনের পাশেই ছিল আবু লু লু আল মাজুসি, মুনাফিকের ছদ্মবেশে। যখন সে আল্লাহু আকবার দিয়ে রুকুতে গিয়েছে, সঙ্গে সঙ্গে চাদরটা হটিয়ে বিশাল বড় একটা খঞ্জর বের করে, এবার আমার পেটে দেখান, চোখে না পেটে, খঞ্জরটা বের করে, এটাও চাকু, এটাও চাকু, এটা হচ্ছে ধরার হ্যান্ডেল, এটা ধরে ওমরের পেটে এমনি একটা, আবার একটা, আবার একটা, তিনটা একাধারে এমন জোরে পোচ দিয়েছে মুরব্বী আব্বাজান যুবক ভাইরা। হাদিসে আসছে ওমরের দুই পেট কেটে ভেতরের নাড়ি ভুড়িগুলো সব বাহিরে বের হয়ে গেছে। নামাজের মাঝে তিনি চিৎকার দিয়ে বলছেন, কাতালানিয়াল কাল, আমাকে একটা কুকুর হত্যা করেছে, আমাকে বাঁচাও, কে কোথায় আছো? নামাজ কাকে বলে? দুই একজন সাহাবী ছাড়া একজন সাহাবীও নামাজকে ছাড়ে নাই। সুবহানাল্লাহ পড়েন সবাই আপনারা। ওমরে ফারুক পড়ে গেছে এমনি অজ্ঞান হয়ে, একজন সাহাবী দৌড়ে গিয়ে ওনাকে উঠিয়ে সাইডে নিয়ে গেছে। চিৎকার করছে, আইনা তবে ডাক্তাররা কোথায়, সবাই আসো। The prime minister of this of this world, এই দুনিয়ার যে প্রাইম মিনিস্টার, অর্থাৎ অর্ধ জাহানের খলিফা। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?
মারা যাবে, বাঁচাও তাকে সবাই। সব ডাক্তাররা আসছে। আমি হাদিসগুলো আপনাদেরকে না বুঝালে আমার মনে আমিও শান্তি পাবো, নামাজ কাকে বলে। আসছে ডাক্তাররা, এসে বলছে পানি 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 নিয়ে আসো। ওমর ফারুকের এই পিঠে হাত দিয়ে শুয়েছিল, হালকা উঠিয়েছে, তার হালকা মুখটা ফাঁকা করে পানি দিয়েছে। পানিটা এদিকে তাকান যুবক ভাইরা, আব্বা যান এদিকে তাকান, পানিটা ভেতর দিয়ে ঢুকে এই বুক দিয়ে নেমে পুরো পেট যেহেতু কেটে গেছে, দুই ভাগ হয়ে গেছে, পানি সবগুলো পেট দিয়ে গল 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 করে বাহিরে বের হয়ে গেছে। দুধ নিয়ে আসো, দুধ খুব গাঢ় খাবার, এটা সহজে বের হবে না। দুধ নিয়ে আসছে, দুধ দিয়েছে, দুধ গিয়ে বুক দিয়ে নেমে পেটের কাছে এসে পুরো পেট কেটে গেছে, তো সব দুধগুলো গল গল করে পেট দিয়ে বের হয়ে গেছে। সাহাবা একরামরা বুঝে গিয়েছে Omar Faruk is going to die very soon, মারা যাবে, আর হায়াত হয়তো বা নাই। হঠাৎ করে ওমর ফারুক চোখ খুলেছে, হালকা ঝাপসা, একদম ছোট্ট ছোট্ট। এক সাহাবী দূর থেকে দেখছে ওমরের চোখ হালকা খুলেছে, দৌড় দিয়ে আসছে, ইয়া খলিফাতাল মুসলিমিন, are you okay, আপনি ঠিক আছেন তো? ওমর ফারুক কোনো কথাই বলছেন, একদম চুপ। ইশারা করছেন তোমার এই কানটা আমার মুখের কাছে নিয়ে আসো। যখন কানটা মুখের কাছে নিয়ে আসছে, শেষ মুহূর্ত জীবনের, পুরো পেট কেটে নাড়ি ভুঁড়ি সব বের হয়ে গেছে। শেষ কথা জিজ্ঞেস করছে, এই আমাকে আগে বলো তো, আসল্লান নাস, আসল্লান নাস, আমাকে আগে জবাব দাও, আমি তো এই অজ্ঞান হওয়ার আগে একটা নামাজের ইমাম ছিলাম, ফজরের নামাজের ইমাম। আমি অজ্ঞান হওয়ার পরে সাহাবা একরাম সেই নামাজটা জামাতে আদায় করেছে কিনা সেটা আমাকে আগে খবর দাও। বোঝেন নামাজ কাকে বলে, একটু বোঝেন আপনি, একটু একটু ফিল করুন না। আমাদের তো সামনে শীতকাল আসছে, অনেক নামাজি ব্যক্তিও শীতকালে বেনামাজি হয়ে যায়, জাস্ট কম্বলে মুড়ি দিয়ে ঘুমায়, স্বাদ পায়, আল্লাহকে ভুলে যায়। আর অনেক যুবক এখানে তোমরা আছো, আমার কথা কেউ রাগ করো না, আমি কবে আসবো আর দেখা হবে কিনা আল্লাহ জানে ভালো। একটা কথা বলতে চাই, যারা রাত দুইটা তিনটা পর্যন্ত টিকটক চালাও, ফেসবুক চালাও, ইনস্টাগ্রাম চালাও, চ্যাটিং করো, অনেক যুবক এতটা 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 নিচে নেমে গেছে, সারাটা রাত চ্যাটিং করে, সারাটা রাত স্ক্রল, সারাটা রাত মুভি দেখে, কষ্টে বুকটা ফাটছে, আজান যখনই দেয় তখন ঘুমিয়ে যায়। এই কি জীবন ভাই, আমি আজান দিলে ঘুমালাম, আমার তো উচিত এশার নামাজের পরে ঘুমিয়ে যাওয়া আর তাহাজ্জুদে উঠে আল্লাহর দরবারে হাজিরা দেওয়া। যুবক ভাইরা, This is নামাজ, this is called নামাজ। আল্লাহ বলছেন ফাসজুদ ওয়াক্তারিব, নামাজে সেজদায় লুটিয়ে যাও, তুমি আমার সবচাইতে নিকটতম বান্দা হয়ে যাবা। সুবহানাল্লাহ। শুধু কোরআন নয়, হাদিসও একই কথা, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। আল্লাহ যখন বান্দাকে দেখে যে বান্দা সেজদায় পড়ে গেছে, আমরা দেখি বাহ্যিক চোখে আমরা একটা টাইলসে সেজদা দিচ্ছি, আল্লাহ বলছে টাইলসে নয়, জমিনে নয়, আমার বান্দা আমার পায়ের কুদরতির সামনে সেজদা দিচ্ছে। সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার, আল্লাহকে পেতে হলে কি লাগবে? বলো না কি লাগবে? ছয় নাম্বার, আল্লাহকে পেতে হলে ধৈর্য লাগবে। আমি আর টাইম নিব না, টাইম শেষের দিকে। এই যে জুব্বাওয়ালা, মুরব্বী মুরব্বী আপনিও বসেন, মাশাআল্লাহ বসে গেছে। আমরা বলেছি কয়টা মোট? জোরে বলেন কয়টা? বাকি আছে আর কয়টা? বারোটা বেজে গেছে, আর দুই তিন মিনিট সময় কি নেওয়া যাবে? সবাই একটা কাশি দেন।